কুড়িগ্রাম পৌরসভায় বাড়ছে এডিস মশার উপদ্রব। সড়কের পাশের ময়লার ভাগাড় আর ড্রেনগুলো মশার উর্বর প্রজনন কেন্দ্র। পৌরসভার উদ্যোগে মাঝে মাঝে ওষুধ ছেটানো হলেও তা অত্যন্ত অপ্রতুল। পৌর কর্তৃপক্ষের দাবি, লোকবল ও প্রয়োজনীয় যন্ত্রের অভাবে কিছুটা বিঘ্ন হচ্ছে মশক নিধন কার্যক্রম। আর জনসচেতনতার গুরুত্ব দিচ্ছেন জেলা সিভিল সার্জন।
মশা মারার কার্যকর উদ্যোগ নেই কুড়িগ্রাম পৌরসভায়। তাই শহরের পাশের ময়লার স্তূপ আর ড্রেনগুলো রূপ নিয়েছে মশার প্রজনন ক্ষেত্রে। মশা ধ্বংসে পৌরসভা থেকে মাঝে মাঝে ওষুধ ছিটানো হলেও অনেক এলাকায় নেই কার্যক্রম।
মশানাশক যে ওষুধটা দেওয়া হয় ড্রেনে আর কি ধোয়ার মতো, সেটাও দেওয়া হচ্ছে না।
ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার করা হয় না। পরিষ্কার না হওয়ার কারণে মশার উপদ্রব বেশি হয়।
মশা মারার যে মেডিসিনটা ওরা দেয় সেটা দেওয়া হচ্ছে না।
রাতে মশার যন্ত্রণায় অতিষ্ঠ পৌরবাসী, দিনেও রেহাই নেই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
রাত হলে মশার যন্ত্রণায় তো ঘুমানো যায় না।
শ্বাসকষ্ট নিতে মানে এখন কষ্ট হয়, লেপ বন্ধ ঠেলায়।
পৌরসভার নানা সীমাবদ্ধতা থাকলেও মশক নিধনের কার্যক্রম আরও জোরদারের কথা বলছে পৌর কর্তৃপক্ষ।
আমাদের অপ্রতুলতা তো আছেই, আমাদের স্বল্প পরিসরে আমাদের মানে অ্যাবিলিটির ভেতর থেকেই আমরা চাচ্ছি যে এইটা হচ্ছে চলমান, এটা চলবে, আমরা চেষ্টা করতেছি।
জেলার হাসপাতালগুলোতে এক মাসে সতেরো জন ডেঙ্গু আক্রান্ত চিকিৎসা নিয়েছেন। পরিত্রাণে মশক নিধনের পাশাপাশি জনসচেতনতায় গুরুত্বের তাগিদ সিভিল সার্জনের।
সচেতনমূলক কার্যক্রম আমাদের চলমান রয়েছে। মশাবাহিত রোগ নির্মূলের জন্য যে মশা নিধন কর্মসূচি, সেটাকেও অগ্রাধিকার ভিত্তিতে পরিচালনা করা দরকার।
এমন পরিস্থিতি থেকে মুক্তি চান পৌরবাসী। D B C news desk.